প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে এই আনারটি আমি কেটে দেখাবো যে এই আনারের ভিতরে লাল কতটুকু হয়েছে। তো অনেকে জানতে চেয়েছেন যে এই ভাগুয়া জাতের আনারটা আসলে সত্যিকার অর্থে লাল হয় কিনা ভিতরে। তো আজকে আপনাদের গাছ থেকে আমি সরাসরি এটাকে কেটে তারপর দেখাবো যে আসলে এই আনারটা কতটুকু লাল হয়। তো দেখেন মোটামুটি কিন্তু আনারটা এটা পেকে গেছে। তো আমাকে এই কাজে সহযোগিতা করার জন্য আমি দুজন ভোক্তা এখানে নিয়ে এসেছি, আপনারা তাদেরকে দেখে দেখতে পারেন। এই যে আমার পরিবারের দুই সদস্য, সেই সাথে আমার একটা ছোট সদস্য আছে, দেখতে পাচ্ছেন। তো আসলে এদেরকে আমি দিয়েই মূলত আজকে এটা কেটে দেখাবো। তো ভিডিওটি বড় করবো না, তাহলে চলুন কিভাবে এটাকে কাটানো যায়। আসো, এখানে একজন আসো, ওটা ছিল আনারটা। তো আনারটা সেরা হলো, দেখলেন। তো এটাকে সরাসরি আমরা যেটাকে কাটি তাহলে এটাকে টেবিল উপর রাখা হলো।
হ্যাঁ,
তো এই ভাগুয়া জাতের আনার আসলে আমি জানি যে আমি যতটুকু ব্যবহার করেছি আমি মোটামুটি সন্তুষ্ট। তারপর আপনাদেরকে আমি দেখাবো যে এটার ভেতরটা আসলে কেমন।
Happy birthday to you.
এটা নিয়ে আসো।
চাকু না
হ্যাঁ,
কি দাম দেখি তো।
তো আস্তে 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 এখন দাঁড়াও, ওই যে ওকে সরে নাও, হাতে হাতে লাগবে তো, ওকে সরাও আস্তে।
সরাও সরাও রে।
আনারটা আটা আনার আনার কাটার কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে। তো মুনতাহা তুমি ই করো, তুমি ই করো, কাটো, কাটে কেটে দেখাও।
না।
ও পাবে না, ও পাবে না, ও পাবে না। আনারটা কাটতে হয়, আমি দেখাই আপনাদেরকে এইভাবে এইভাবে দেখি দেখি দেখাই আমি এইভাবে, তারপরে এইভাবে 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 কেটে তারপরে যদি এটা ধরে টান দেয় তাহলে আনারটা ওখান থেকে বেরিয়ে আসবে।
হুম,
এমনভাবে কাটতে হবে যেন যেন শুধু চামড়াটা কাটে। ওকে সরাও, ওর হাতে যেন না লাগে।
আয়শা, তুমি এদিকে আসো। ওই দেখো তো পাখি,
হ্যাঁ দেখেন, এই যে সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আসলে এটা, দাঁড়াও দাঁড়াও দেখে নি, বিষয়টা দেখে নি। এটা এটা কিন্তু আসলে এই যথেষ্ট পরিমাণে লাল হয়েছে আসলে।
মুনতাহা ওখানে যাও।
এদিকে আসো তুমি, ওই চুলা পানি দিয়ে রান্ধো রান্ধো।
তারপরে এটাকে ওই আমরা আবার পরিপূর্ণভাবে কাটবো। এটাকে কাটো, হালকা কাটো, মানে চামড়া চামড়াটা যেন শুধুমাত্র কাটে, অন্য জায়গায় যেন না লাগে। দেখেন এর দানাগুলো কত পরিপুষ্ট হয়েছে, বড় হয়েছে, এবং এটা কিন্তু পরিপূর্ণভাবে রসালো। চাকুটা সরে রাখো তো, সরে দাও, ওটা সরে দাও।
তো বলতে বলতে কিন্তু আমার ছোট সোনামণি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো আপনাদেরকে যদি আমি দেখাই, একটু ভালো করে দেখেন যে এটার দানাগুলো কত চমৎকার। এটা আসলে ভাগুয়া জাতের আনার। আমাদের আমরা বাংলাদেশে কিন্তু এটা খুব ভালো এটার চাষ হচ্ছে বর্তমানে। এবং এটার দানাগুলো দেখেন, বাজারে যে আনারের দানা আছে তা থেকে কিন্তু অনেক ভালো, অনেক উৎকৃষ্ট। তো এটা এখন টেস্ট করা হবে। তোমরা এটা এটা টেস্ট করে দেখো তো এটা আসলে কেমন।
অসাধারণ, খুব মিষ্টি,
আচ্ছা ভাই, খুব মিষ্টি,
হুম, মুনতাহার কাছে কেমন লাগছে?
খুব মিষ্টি,
খুব ভালো।
মিষ্টি লাগছে খুব?
হ্যাঁ,
আসলে কি মিষ্টি?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ,
হ্যাঁ,
কিনা জানো তার চেয়ে অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না? আর এটা কি মানে অন্য কোনো রকমের এটার মধ্যে ইয়ে আছে না, ওই যে কষ্ট কষ্ট লাগে এরকম কোনো ভাব আছে?
না না না, কোনো প্রকার কষ্ট নাই,
কষ্ট কষ্ট কোনো ভাব আছে?
না।
ইচ্ছা করে খালি খাই।
খাওয়ার শুধু খাওয়ার ইচ্ছা হয় না।
হ্যাঁ, বাজার থেকে আনো ওগুলো একটু কষ্ট কষ্ট লাগে, এটা কোনো কষ্ট না,
যাই হোক, কোনো কষ্ট নাই। তো আসলে এই ইন্ডিয়ার জাত, এটা আসলে ইন্ডিয়া থেকে মানে এই জাতটা বাংলাদেশে এসেছে।
অনেক সুস্বাদ।
অনেক সুস্বাদু একটি জাত ভাগুয়া জাতের আনার। এই আনারটা আপনারা ছাদ বাগানে চাষ করতে পারেন, কারণ এটা খুবই ভালো ফল পাবেন যদি এটা চাষ করেন। আমার গাছে যদি আপনাদেরকে আমি দেখাই,
খালি খাইতেছে
দেখেন আমার গাছে সবসময় কিন্তু ফুল থাকে এবং ফলও থাকে। এই যে বারো মাসি জাত, এখানে সব ধরনের কিন্তু ফল আছে। ছোট একটা সাইজ দেখতে পাচ্ছেন, আবার এখানে এই যে দেখেন এর চেয়ে একটু বড় একটা সাইজ, আবার এখানে কিন্তু আর একটু বড় সাইজ, আর একটু বড় সাইজ। আর এখন যেটা কাটা হলো সেটা কিন্তু একেবারে সর্বোচ্চ একটি সাইজ, অনেক বড় মাপের একটি আনার।
সর্বোচ্চ না।
তো সব ধরনের সাইজে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই ভাগুয়া জাতের আনার গাছে। তো আমার ছাদ বাগানের মধ্যে সবচেয়ে আমার মনে হয় আমার সবচেয়ে ভালো লাগার যদি কোনো গাছ থাকে তাহলে এই আনার গাছটি অবশ্যই আছে। আনারের পুষ্টিগুণ সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, সেটা আপনারা সকলে জানেন। তো এই আনার গাছটি আপনারা সকলে ছাদ বাগানে কিংবা বাড়িতে যেখানে লাগান এটা লাগাতে পারেন। আনার গাছ নিয়ে যেন আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে সেই জন্যই কিন্তু আজকে মূলত ভিডিওটি দেওয়া। কারণ অনেক জাতের আনার আছে আমাদের দেশে, তার মধ্যে এই ভাগুয়া জাতের আনারটি হচ্ছে সবচেয়ে মনে হয় যে সবচেয়ে উপযোগী আমাদের লাগানোর জন্যে। তো যাই হোক, এরকম ভিডিও আরও আপনারা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর অতি অল্প সময়ে আপনারা যে সাড়া দিয়েছেন আমার চ্যানেলে, সেজন্য আপনাদের সকলকে অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।